মাগো এই পাতলা সাজিয়ে থাক না লেখা পড়া, ঠাকুমা ঝুলিতে ঝুড়ি ঝুড়ি গপ্প আছে আছে কত ছড়া। লক্ষ্মী সোনা মা গো মা, একটা গপ্প বলো না, মা গো গল্প বলো না।
চুপটি করে বসো, কথাটি নয় কোনো, সাত ভাই চম্পার গল্প বলি, চুপটি করে শোনো। এক রাজার সাত রানী, ছটি রানীর বেজায় দেমাগ, শান্ত ছোট রানী। তাই তো তিনি ছিলেন রাজার, ছিলেন নয়ন মণি। রাজার ছিল সবই, ঘোড়া শালে ঘোড়া, হাতি শালে হাতি, পাইক পেয়াদা বর কন্দাজ, সৈন্য সেনাপতি। কি ছিল না জানো?
বলো না, থামলে কেন বলো না, সব কিছু তো ছিল রাজার, কি ছিল না?
ছেলে মেয়ে নেই রাজার, দুঃখ কত মনে। এত বড় রাজ্য রাজার ভোগ করে কোন জনে। দিনের পরে দিন চলে যায়, খবর এলো এমন সময়, ছোট রানীর কোলে আসছে নাকি ছেলে। আনন্দেতে রাজা মশাই ভাঁড়ার দিলেন খুলে। রাজ্য জুড়ে ধুমধাম দিন রাত্রির চলে, অন্তঃপুরে ছটি রানী হিংসায় মরে জ্বলে। আর রাজা মশাই সোনার শিকল একদিকেতে বাঁধেন কোমরে, রাজা বাঁধেন কোমরে, অপর দিকটি ছোট রানীর বাঁধেন কোমর ঘিরে, রানীর বাঁধেন কোমর ঘিরে।
আমার পুত্র হলে সোনার শিকল দিও কিন্তু নাড়া, সোনার চাঁদ মুখ দেখবো আমি যেমনি পাবো সাড়া, আমি যেমনি পাবো সাড়া।
আদেশ দিয়ে রাজা মশাই দরবারেতে গেলেন, রাজার আদেশ করা আদেশ মাথা পেতে নিলেন, সবাই মাথা পেতে নিলেন। যখন ছোট রানীর ছেলে হবে, আতুর ঘরে কে যাবে, কে যাবে রে? উমা ছি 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 ছি, কে আবার যাবে আতুর ঘরে?
বড় রানী আমরাই আছি, ও মা ছি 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 ছি। হঠাৎ নড়ে উঠল শিকল, ভাঙলো রাজার সভা, ঢাক ঢোলেতে পড়ল ঘা। মণি মানিক হাতে রাজা মশাই ঠাকুর পুরুত সাথে এলেন আতুর ঘরে। রাজা কিছুই না দেখতে পেয়ে মনের দুঃখ মনে নিয়ে রাজা গেলেন ফিরে। ঝনঝনিয়ে সোনার শিকল উঠল আবার নড়ে, ছুটে এলেন রাজা মশাই এলেন আতুর ঘরে।
ওমা ওমা ওমা, কতই না মজা, চটপনা মুখ ছেলে দেখে খুশি হলেন রাজা।
মিথ্যে সবই মিথ্যে, কোথায় রাজার ছেলে? মনের কষ্টে বলেন রাজা তেলে বেগুনে জ্বলে।
মিথ্যে শিকল নাড়া দিলে সব রানীদের ফেলবো কেটে, ভাসিয়ে দেবো জলে। রক্ষা যেন পাবে না কেউ, ভুলবো না আর ছলে, আমি ভুলবো না আর ছলে।
তুমি কত ভালো মা, তুমি কত ভালো, তুমি কত ভালো, থামলে কেন মা গো বলো না। তারপর কি হলো, তারপর কি হলো?
একে একে ছোট রানীর সাতটি ছেলে একটি মেয়ে হলো। চাঁদের পুতুল ফুলের কলি আলোয় ভরে গেল ঘর, আলোয় ভরে গেল। বলনা দিদি আমার নয়ন মনি কোথায়, বাছাদের দেখবো আমি, কাছে নিয়ে আয় দিদি, কাছে নিয়ে আয়। আহা মরি মরি তোর শাকের বলি হায়, ছেলে হয়েছে না হাতি, হয়েছে কাটা কাকড়া, হয়েছে কাটা ইঁদুর, দেখ না এখন কি জোটে তোর কপালে।
সবুর সবুর সবুর। এই কথা শুনে জ্ঞান হারালেন, জ্ঞান হারালেন ছোট রানী। হিংসুটে ছটি রানী চুপি চুপি হাঁড়ি সরা আনি, চটপট পুঁতে দেয় ছেলে মেয়েদের ছায়ের গাদায়। সাক্ষী ভগবান সবার উপরে আছেন যিনি ধরা। সোনার শিকল পররানীরা আবার দিলেন টানে, আগের মতন রাজা মশাই এলেন আতুর ঘরে, এসে দেখতে পেলেন কি, কিল বিল কিল বিল কিল বিল, কতগুলি ব্যাঙের ছানা, কতগুলি ইঁদুর ছানা, এছাড়া আর কিছু না। রাজা মশাই রেগে আগুন, যেন আগুনে পড়ল ঘি। পোড়া কপালে ছোট রানী পেলেন কঠিন সাজা, পুরীর বাহির করে দিলেন তারে তখন রাজা। জ্বালিয়ে আগুন রাজপুরীতে ঝগড়া কোদল করে, ছটি রানী সুখে থাকেন থাকেন সুখে ঘরে। ছোট রানীর দুঃখে নদী নালা শুকায়, পাহাড় পাথর ফাটে, ঘুটে কুরানি ছোট রানীর দুঃখে দিন কাটে। ছিলাম রাজার আদরিণী, আমি ছোট রানী, কি করেছি অপরাধ, হলাম আমি দুঃখিনী। কোথা আমার বাছারে, আয় বুকে আয় রে, মা বলে ডাক একবার, আমি বড় দুঃখিনী। এমনি করে দিন কেটে যায়, খা খা করে রাজপুরী, ফুল ফোটে না বাগানে, ফুল শুকায় অকালে।